হ্যালো বন্ধুরা, চলে আসলাম নরসিংদী পুটিয়া বাজারে। এই বাজারে বিভিন্ন প্রকার পাখি বিক্রি করা হয়। চলুন আজ আপনাদেরকে পুরো পাখি বাজারটিকে ঘুরিয়ে নেব। এই যে দেখতেছেন কত সুন্দর সুন্দর পাখি, টিয়া পাখি, ঘুঘু পাখি, আরও অনেক প্রকারের পাখি আছে যেগুলো আমি চিনিও না। লাভ বার্ড, এখানে দেখেন কত সুন্দর সুন্দর পাখিগুলো, তারা কত সুন্দর খাবার খাচ্ছে। দেখেন হলুদ রঙের পাখিগুলো, ওই যে এই পাখিটি কি সুন্দর কিউট, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এই যে দেখেন এই পাখিগুলো দেখেন, এখানে বিভিন্ন প্রকারের পাখি আছে যেগুলো আমি চিনি না। নিচে দেখেন ঘুঘু পাখিগুলো দেখেন, নিচে ঘুঘু পাখি, টিয়া পাখি, তারপরে আরো অনেক প্রকারের পাখি আছে যা আপনাদেরকে দেখাবো। এই পাখিগুলো আমি মনে হচ্ছে লাভ বার্ড, তবে চিনি না। ওই কেউ যদি বলতে পারেন উপরের মোটুকোলা পাখিগুলো কি, তাহলে বলে যাবেন। দেখেন ময়না পাখি আছে, শালিক পাখি আছে, আরও অনেক সুন্দর সুন্দর পাখি এখানে বিক্রি করা হয়। এই পাখিগুলো দেখতে দেখতে, এই পাখিগুলো যদি কেউ চিনেন তাহলে বলে যাবেন। এইখানে শুধু পাখি নয়, আরও অনেক কিছু বিক্রি হয় যা আপনাদেরকে আমি দেখাবো। পাখিগুলো দেখছেন, দেখার পরে আমরা চলে যাব কবুতরের বাজারের দিকে। তো পাখিগুলো দেখে নেন, এই যে শালিক পাখিগুলো। এই যে এখন আমরা চলে আসলাম কবুতরের বাজারে। দেখেন কবুতরের খাঁচাগুলো বিক্রি করছে, এখানে অনেক অনেক কবুতরের খাঁচা আছে। দেখেন কত সুন্দর সুন্দর কবুতর, দেশি কবুতর, বিদেশি কবুতর। আমি আবার সব কবুতর চিনি না, আমি দেশি আর বিদেশি দুইটা <laughs> জাতের কবুতরই চিনি। এই দুইটা জাতের মধ্যে আবার যেগুলোকে বেশি বেশি স্মার্ট মনে হয় ওইটাকে বিদেশি কবুতর ভাবি, আর অন্যগুলোকে দেশি কবুতর বলে চিনে থাকি। আপনারা যদি কবুতরগুলো চিনেন তাহলে অবশ্যই বলে যাবেন। এগুলো আমার কাছে দেশি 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 কবুতর লাগছে। দেখেন এই যে এগুলো বিদেশি কবুতর, স্মার্ট দেখাচ্ছে।
কবুতর বাজারটি ঘোরার পরে আমরা চলে যাব বিড়ালের বাজারে।
এই যে এগুলো বিদেশি কবুতর লাগছে। দেখেন কত সুন্দর বিড়াল, বিড়ালগুলো দেখেন, এই যে অনেক দামি দামি বিড়াল, কম দামে বিক্রি করে না। আরেকটা বিড়াল আছে দেখেন, এই যে কত সুন্দর কিউট বিড়াল, কত শান্তশিষ্ট। এই বিড়ালগুলো দেখতে দেখতে একটু ওইদিকে তাকিয়ে দেখি কত সুন্দর খরগোশ নিয়ে বসে আছেন, তাই চলে আসলাম খরগোশগুলো দেখতে। দেখেন কত সুন্দর খরগোশ, বিভিন্ন কালারের খরগোশ আছে। এই যে দেখেন সাদা খরগোশ, কত সুন্দর কিউট লাগছে দেখতে। ওয়াও, কি সুন্দর লাগছে তাদের চোখগুলো দেখেন কত সুন্দর। এই যে দেখেন কালো খরগোশ। এই দেখেন কত সুন্দর কিউট লাগছে তাদেরকে দেখতে। আমার কাছে এই খরগোশগুলো অনেক ভালো লাগছে। আপনাদের কাছে এই খরগোশগুলো কেমন লাগছে বলে যাবেন। দেখেন কি সুন্দর খরগোশ। আবার ওইখানে দেখি খরগোশের অনেকগুলো বাচ্চা আছে।